পান একটা পান বানাও আমার জন্যে, আমি যদি কাজ না করি।
মনও ঘুমায়।
কেরে কেরে কোন বেড়া রে?
এ মার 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 মার।
হে আল্লাহ, আমার টাকা বিজে গেল, আমার টাকা। ওই আমার মাথা গরম হয়ে গেলে আমার পরিচয় আমি ভুললা যাই। তুই চিনোস আমি কে? আমার তো গেছে মাসের বেতন দেন নাই, কইছিলাম কি এই মাস সহ বেতনের টাকাটা দিতেন, বাড়ির যাব, বাজার সদাই কিছু কিনতে হবে, তিন দিন পরে ঈদ।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো দুই লাখই রেডি আছে।
চরফ্যাশন জিন্দাবাদ, ফলো মি।